বুধবার রাজধানীর মহানগর প্রজেক্টে হাতিরঝিল থানার বাইশ নং ওয়ার্ডের যুবদল কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাতুল মিরাজ, প্রধান বক্তা সিনিয়র আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন। এছাড়া আরও উপস্থিত ছিলেন মুন্তাকিম সারোয়ার রিকি। বাইশ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক বাদশাহ গাজীর সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হাতিরঝিল থানা বাইশ নং ওয়ার্ডের যুবদলের সদস্য সচিব জাফর আহমেদ শুভ।
ওই নেত্রী আছে, ওই নেত্রী আছে, ও কোন সে নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ।
আপনারা বলেছেন যুবলীগ, ছাত্রলীগ এরা যুবদলের নাম ব্যবহার করছে। আরে ভাই, আপনাদের তো উচিত তাদের ধরে হাত পা ভেঙে যা করার করে থানায় সোপর্দ করা।
আর বাইশ নং ওয়ার্ড যুবদল আমরা সবসময় পাঁচ থেকে সাতজন লোক কাজ করছি। আমাদের মেরাজ, তারপরে মুরাদ, তারপরে শুভ, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রনি আর আমি। এমন একটা সময় গেছে ভাই, এখানে অনেকে তো সবাই তো আমারে চিনেন, এমন একটা সময় গেছে এই বাইশ নং ওয়ার্ড যুব দলের যখন রামপুরা থানায় ছিলাম, একটা ব্যানার লইয়া প্রোগ্রাম দিছিল, যখন ম্যাডামে দেশে আসে বিদেশ থেকে সাত বছর আগে, তখন ওই ওই সময় পরে আর কি একটা প্রোগ্রাম দিছিল, যেই প্রোগ্রামে আমাদের বাইশের ব্যানার দিছিল, ওই বাইশের ব্যানার ধরার মতো লোক ছিল না। আমি যদি ব্যানার ধরি শুভর ওই পাশে খাড়াইতে হয়, নাহলে মোরাদের মাঝখানে দাঁড়াইতে হয়।
আমরা কিন্তু বলে যাচ্ছি যে আমরা মনে করছি আমরা ক্ষমতা চলে এসেছি, না, আমরা কিন্তু এখনো ক্ষমতা আসেনি। আমাদেরকে কিন্তু ইস্পাত কঠিন এক দেওয়াল আমাদের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। সেই দেওয়াল কি? ভোট। সেই ভোট করতে হবে আমাদেরকে।
প্রতিযোগিতার মাধ্যমেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যদি প্রতিহিংসা বাদ দিয়ে প্রতিযোগিতার মাধ্যমে আমরা যদি আমাদের দলকে সুসংগঠিত করতে পারি, আমাদের নেতাকর্মী যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলেই আমরা কিন্তু আগামী দিনে এগিয়ে যেতে পারবো এবং সুন্দরভাবে আমাদের ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দকে আমরা একটি সুন্দর এবং সুশৃঙ্খল ওয়ার্ড, দল এবং থানা নেতৃবৃন্দ উপহার দিতে পারবো।
তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা ঘোষণা করেছেন। এই একত্রিশ দফা বই আপনাদের যে ওয়ার্ডের যে দায়িত্বপ্রাপ্ত তাদের কাছে আমি দিয়ে দিব। একত্রিশ দফা বই আপনারা পড়বেন এবং এলাকায় যারা আছে বিভিন্ন বাসা বাড়িতে যাবেন, সাধারণ মানুষদেরকে বোঝানোর চেষ্টা করবেন।